দুলাভাই আইতে তো দেরি করলেন কেন? সেই কখন থেকে অপেক্ষা করতেছি।
আরে তোমাগো বাড়ির রাস্তাঘাট এত সুন্দর, এত চিকন যে কোনো ভ্যান ঢুকে না, হাইটা হাইটা আসতে আসতে দেরি হয়ে গেল।
মা, তোমাগো জামাই একদমই হাঁটতে পারে না। ভ্যান থেকে নাই মা, বাড়ির এই সিপা রাস্তাটুকু হাঁটতে আইছে, এর লেগে এমন করতেছে।
কোন কি দুলাভাই, এইটুকু রাস্তা তো আমি এক লাফ দিয়ে চলে আসি।
হয়েছে, তাড়াতাড়ি তোর দুলাভাইরে ঘরে লয়ে যা, একটু বিশ্রাম নিয়ে নাস্তা পানি দে খাক।
চলেন দুলাভাই।
চলো। আসসালামু আলাইকুম আব্বা।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো বাবা? তোমার আব্বা আমার শরীর কেমন?
জি আব্বা ভালো আছেন।
এই দেখো দুইটা মোরগ নিয়ে আইলাম, একদম দেশি মোরগ।
এত ছোট ছোট দুইটা মোরগ লয়েছেন, গায়ে তো কোনো গোশত নাই, চিকন চিকন দুইটা রান, একটু বড় মোটা তাজা দেখে মোরগ আনবেন না? হ্যাঁ, গোশত ছাড়া মোরগ একেবারে আপনার মতো, খায়া তো কোনো মজা পাওয়া যাইব না।
আচ্ছা বাবা, কালকে তোমার লেগে বড় বড় দেখে মোরগ নিয়ে মনে, তুমি যাও ঘরে গিয়ে একটু বিশ্রাম নাও। আকলিমা যা দুলাভাইরে নিয়ে বিশ্রাম নাও, আর খাউন খুন দে কিছু।
শালিকা, চারটা লেবু কাইটটা চার চামচ চিনি দিয়া ঠান্ডা পানি দিয়ে এক গ্লাস শরবত বানিয়ে নিয়ে আসো। ও হ্যাঁ, ঠান্ডা পানি কই পাইবা, তোমাকে ঘরে তো ফ্রিজ নাই। আচ্ছা থাক, লাগবো না।
ল আমরা ঘরে যাই।
আমি লইতেছি আপা, দাও।
আপনি দাঁড়ায় রয়েছেন কেন? যান দেখেন গিয়া বড় মুরগি কই পান। আপনি এক কাজ করেন, রহিমার কাছে যান, ওর কাছে বড় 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 মুরগি আছে, যান।
উফ, এত গরমের মধ্যে খাওন যায়? আমি আইতাছি তা জানি না, একটা ফ্যানের ব্যবস্থা করবেন না? এখন তো কত কিছু বাইর হয়েছে, কারেন্ট ছাড়াও ফ্যান চলে।
মা, তোমাগো জামাইয়ের আবার একটু গরম বেশিই লাগে।
কোনো সমস্যা নাই, এতদিন তো আমার আব্বা জানা ছিল না, এখন আব্বা জানাইছে, আস্তে আস্তে সবকিছু হয়ে যাবো গা। আমরা তো অত কিছু বুঝি না বাজান, আবার আমাকে বাড়িতে কোনো ছেলে সন্তানও নাই।
দুলাভাই আজকে বিকালে কিন্তু আপনার নিয়ে আমি বাজারে ঘুরতে যাবো।
না না শালিকা, কোনো দরকার নেই, বাজারে যাওয়ান লাগবো না, বাজারে গেলে খালি টাকা খরচ।
তো দুলা ভাই আবার শুধু শুধু টাকা খরচ করে একদম পছন্দ করে না।
আরে দুলাভাই আপনার টাকা খরচ হইব না, আমার কাছে জমানো দুই হাজার টাকা আছে। দুলাভাই আইছে, দুলাভাইরে নিয়ে একটু বাজারে না ঘুরতে গেলে হয়?
আচ্ছা ঠিক আছে, তোরা দুই বোনে জামেরে লগে করে নিয়ে আমগো গ্রামটা ঘুরাই দেখাইস।
মা, আব্বা কই? আব্বারে যে দেখলাম না।
নাসিমাগো বাড়িতে গেছে, মোরগ দুইটা ফিরাই দিয়া বাজারে যাইব, দেখ বহুনে বড় মোরগ পায় কিনা।
আম্মা, হাঁস পাওন যায় নাকি একটু দেখেন তো।
মা, তোমাগো জামাইয়ের আবার হাঁসের মাংস মেলা পছন্দ।
আচ্ছা তোর আব্বারে কমুনে আমি হাঁসের ব্যবস্থা করতে, তোমরা খাও বাজান, আমি রান্না করে যাই।
জি আম্মা।
হাড়িদা তুই জোরে বাতাস করো, গরম লাগে। ধরো বিস্কুট খাও।
দুলাভাই, আর কিছু লাগবো?
হুম, আর তো কিছু নাই, কি লাগবো?
বাজান, রান্দা মজা হয় নাই?
সমস্যা নেই আম্মা, খাওন যায়।
মা, তোমাগো জামাই আবার রান্না বালানো হইলে খাইতে পারে না।
হ, তা তো দেখতেই পারতাছি। কইছিলাম কি বাবা, কালকে সকাল সকাল আমার লগে বাজারে যাইতে হইব কিন্তু।
কেন আব্বা, সাত সকালবেলা বাজারে গিয়ে কি করব?
তোমার লিগা শার্ট প্যান্ট বানাইতে দিব, টেলার্সে গিয়া মাপ দিতে হইব, আর কাপড়টা পছন্দ করে আইবা।
কিন্তু আব্বা আপনাকে এই জায়গার সিট কাপড় কি আমার পছন্দ হইব? দেখেন না আমি কত দামি দামি জামা কাপড় পরি। হ্যাঁ, আপনি বরঞ্চ আমার টাকা দিয়ে দিয়েন, আমি আমার ইচ্ছা মতন কিনা লমনি।
হ আব্বা, তোমাগো জামাই আবার জেহান সেহান থেকে কাপড় কিনলে পছন্দ করে না।
আচ্ছা বাবা, যাওনের সময় তোমার টাকা দিয়ে দিই মনে, তুমি তোমার পছন্দ মতো কিনা নিও। এখন খাও।
আচ্ছা, রান্না বেশি চিকন, আর একটু মোটা হইলে ভালো হইতো। আচ্ছা, তোমার একটা কথা কই, তুমি আবার এটা অন্যভাবে নিও না।
আমি আবার অন্যভাবে নিমু কেন? কি কইবেন কন?
না, কইতাছিলাম কি, বিয়ার সময় তো আমি তোমার আব্বার কাছ থেকে কোনো যৌতুক টৌতুক কিছু নেই নাই, আর এডি আমি নিমো না, আমি ওই ধরনের পোলা না। তোমার আব্বা কি আমারে কিছু দিব না?
আব্বা আবার আপনারে কি দিব? এমনি তো বিয়ার সময় কত কিছু দিছে, খাট পালং দিছে, আলমারি দিছে, আর রান্নার আইটেমও দিছে।
তুমি যেমনে কইতাছো মনে হইতাছে আমি তোমার আব্বার কাছ থেকে এডি চাই নিছি। হ্যাঁ, আমি কোনোদিন চামুও না, আর আমি ওই ধরনের পোলাও না। তোমার আব্বাই কি তাও খুশি হয়ে আমার কিছু দিব না?
আপনি কি কইতে চাইতেছেন আমি না কিছুই বুঝতেছি না, একটু ক্লিয়ার করে কইবেন?
মানে হয় না, বিয়ার সময় মানুষ জামাইরে লাখ লাখ টাকা, হাতি ঘোড়া কত কিছুই তো দেয়, আমি তো আর কিছু চাই নাই।
তাইলে আবার এগুলো আমারে শুনাইতেছেন কেন? সোজা সুজি কইলেই তো পারেন, এমনি তো আমি কম বুঝি।
না মানে কইতাছিলাম যে যদি মনে করো একটা মোটর সাইকেল। পুরা কথা না হইলে এমন স্যাত করে উঠো, যাও, তোমার লগে আর কোনো কথাই কম
শুনেন না, আমার ভুল হয়ে গেছে, বুঝতে পারিনি, রাগ করেন না কোন।
না। না, আমি তোমার কোনো কথা শুনবো না, কমবো না, তুমি এন থেকে যাও, সরো।
আর আমি কইলাম তো ভুলে কইয়া ফেলাইছি, ভুল হয়ে গেছে, এখন কি কইবেন কন?
না, কইতাছিলাম যে অনেকদিন ধরে একটা মোটর সাইকেল কিনমু কিনমু ভাবতাছি, কিনা আর হয়ে উঠতেছে না, টাকা পয়সা ম্যানেজ করতে পারতাছি না। তো একটা মোটর সাইকেল থাকলে তোমার নিয়ে এই জায়গায় ওই জায়গায় ঘুরতে পারতাম, কত ভালো হইতো ব্যাপারটা।
হ, অনেক ভালো হইতো।
তাহলে তোমার আব্বারে একটু কয়ে দেখো না। হ্যাঁ, পরে আমার কাছে টাকা পয়সা হইলে আমি তোমার আব্বার টাকাটা শোধ দিয়ে দিতাম। এখন তোমার আব্বা যদি আমার একটা মোটর সাইকেল কিনা দিত। আরে এত কি চিন্তা করতেছো? টাকা তো আমি তোমার আব্বার কাছ থেকে চায় নিতাছি না, আমি ওটা মনে করো ধার হিসাবে নিতাছি। হ্যাঁ, আমি কোনোদিন চামুও না, আমি ওই ধরনের পোলাও না। এখন ধার হিসাবে নিতেছি, পরে ফেরত দিয়ে দিম। একটা জিনিস চিন্তা করে দেখো, শ্বশুর বাড়ির থেকে তুমি যদি এখন আমার লগে মোটর সাইকেলে চইরা যাও, আশেপাশের মানুষজন তোমারে কি ভালোই না ভাববো?
হ আইসা, আমি আব্বারে বুঝাই কমু, আব্বাই কিনা দিব, আপনি রাগ করেন না।
না, আমি কি তোমার উপরে রাগ করতে পারি নাকি? হ্যাঁ, ঘুরো তো, ঘুরো।
কেন?
না ঘুরো না, ঘুরো। চিরুনি দাও। চুলগুলা কেমন আউলা জাউলা হয়ে রয়েছে রে মাইয়াটার।
কি হয়েছে? কি চিন্তা করতেছেন না তো? নাকি শরীর খারাপ লাগতেছে?
কি আর চিন্তা করবো, বড় মায়াটা বিয়া হয়ে গেছে, ছোট মায়াটা আল্লাহ আল্লাহ কইরা ভালো একটা পোলার কাছে বিয়া দিতে পারলে ময়রাও শান্তি পামু।
আপনি এত চিন্তা করেন না তো, আল্লাহর কাছে দোয়া করেন, দেখবেন সব ঠিক হয়ে যাব। বড়টার চেহারা দেখে তো মনে হইতেছে সুখেই আছে। দোয়া করেন সারাটা জীবন যেন সুখে থাকে।
আচ্ছা, জামাই বলে অনেক দামি দামি জামা কাপড় পরে, এই জামা কাপড়ের দাম কত টাকা কি জানে? তুমি একটু মুসলিমারে জিজ্ঞাসা করো তো।
এইগুলা জিজ্ঞাসা করলে খারাপ দেখান যায় না। আপনি এক কাজ করেন, অগো হাতে দশ হাজার টাকা দিয়ে দিন, ওরা দুজনে মিল্লা কেনাকাটা করে লইব নে।
আহা, চিন্তা করেন না তো, টাকা পয়সার ব্যবস্থা না হইলে আমার এই কানের দুল দুইটা বেচে দিন। ছোট মায়ের বিয়ার লেগে চুড়িগুলা রাখছি, তখন তো অনেক টাকা লাগবো, চুড়ি দুইটা দিব না।
হায় হায়, এটা তুমি কি কইতাছো? তোমার আমি সারা জীবন কিছু দিতে পারি নাই, টুকটাক কইরা যা করছো সেটা আমি কেমনে বিক্রি করি?
এখন এই বয়সে আর সোনার জিনিস পইরা কি করবো? টুকটুক কইরা যা করছিলাম তা তো সন্তানগুলো লেগেই করছি। সন্তানরা সুখে থাকলে তাইলে আমরাও ভালো থাকবো।
মা, আমি একটু দুলাভাইরে লয়ে ঘুরতে যাইতেছি।
বাইরে যাবি? মুসলিম আরে লয়ে যা লয় কইরা।
না মা, আমি কোথাও যাবো না।
শোন, তোর দুলাভাইরে লয়ে একটু ফরিদার মায়ের বাড়িতে যাইস, অনেক দেখতে চাইছে তোর দুলাভাইরে। বুড়া মানুষ, হাইটটা তো আর আইতে পারবো না।
আচ্ছা মা, আমরা আগে বাজারে যাবো, তারপর আসার সময় দেখা করে আসবো।
বাজারে যাবি? হ্যাঁ না জামাই, এই লো, এই টাকাটা লো, বাজারে গিয়ে কিছু কিনা খাইও।
না আম্মা, টাকা লাগবো না, টাকা তো আমার কাছে আছেই।
হ আম্মা, টাকা আমার কাছে আছে। চলেন তো দুলাভাই,
এই বাজার এইদিকে না?
চলেন।
মা, তোমারে কিছু কথা কইতাম।
কি কথা কবি ক?
তোমাগো জামাইয়ের কিছু টাকা লাগবো, হাতে টাকা এলে আবার দিয়া দিব।
ও, কত টাকা?
একটা মোটর সাইকেল কেনার টাকা।
ওরে আল্লাহ, এই তো অনেক টাকা। এত টাকা কই পাইব? তোর বিয়ার সময় অল্প অল্প করে যে টাকা জমাইছিলাম এগুলো তো সব খরচ হয়ে গেছে।
মা, আব্বারে একটু কয়া দেখো না কোনো ব্যবস্থা করা যায় কিনা। এখন তারে না কইতে আমার লজ্জা লাগতাছে, না কয়া দিলেই মনটা ঠাস করে খারাপ করে ফেলাইব।
আচ্ছা, তোর আব্বা বাড়িতে আহুক, আমি হ্যালো কথা কইয়া দেখি কোনো ব্যবস্থা করন যায় কিনা।
আইসা মা, মা আমি একটু রানুগো বাড়িতে গেলাম।
যা, জামাই এখন এর আগে আগে আয় পড়িস।
আইসা আমি।
কই, তোমার আব্বা তো আমারে কিছু কইলো না।
আব্বা আপনারে কি জানাইবো?
কি কইব মানে? তুমি তোমার আব্বারে কও নাই মোটরসাইকেলের কথা?
ও, আব্বারে কই নাই, মারে কইছি।
তোমার মা কি কইছে?
মা আবার কি কইব? মা আব্বার লগে কথা কইয়া একটা ব্যবস্থা করবো না।
তুমি তোমার মায়েরে কইছো, তোমার মা তোমার আব্বারে কইব, তোমার আব্বা আবার এইসব নিয়ে দুই তিন দিন ভাববো, চিন্তা ভাবনা করে হ্যাঁ আবার আমারে জানাইবো। দেখো আমার হাতে এত সময় নাই, আমি কাল সকালে বাড়ি চলে যাব।
কাল তো বাড়ি যাওয়া যাইব না, ঘটক আইব, আকলিমার লেগে একটা সম্বন্ধ লয়া ছেলে পক্ষ দেখতে আইব। বাড়ির বড় জামাই যদি বাড়িতে না থাকে মাইনষে কি কইব?
ও, এর লেগেই তোমাকে এত কসলা কসলি। হ্যাঁ, এখন সব চিন্তা ছোট জামাই রে নিয়া, আমারে নিয়ে তো কোনো চিন্তা নাই, কারণ আমার গলায় তো তোমারে ঝুলেই দিছে।
দেখেন, এমন মন খারাপ করা কথাবার্তা কইবেন না। আমাকে ব্যাংকে জমানো অনেক টাকা নাই যে কিছু একটা কইলেই কইরা দিব। মারে তো কইছি, মা আব্বার লগে কথা কইয়া একটা মোটরসাইকেলের ব্যবস্থা করবো না। কি পানি খাইবেন না?
কালকা কালকা পর্যন্ত সময় দিলাম, তোমার আব্বাই জানে কাল সকালের মধ্যে আমারে জানায়।
অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, এখন যদি মোটর সাইকেল কিনুনের টাকা না দেয় তাহলে তো মান সম্মান আর কিছু থাকবো না।
সবই তো বুঝলাম, কিন্তু টাকাটা তো লাগবো। এখন এত টাকা কেমনে জোগাড় করবো?
মুসলিমা তো কইলো ওর জামাইয়ের হাতে টাকা এলে কিছুদিন পরে টাকাটা ফিরাই দিব আপনারে।
টাকা কি আর ফেরত নেওয়া যায় কোনো দিন? টাকা তো ফেরত নেওয়া দূরের কথা, এখন এতগুলা টাকা কেমনে জোগাড় করবো?
একটা কাজ করলে কেমন হয়, জমিটা বেচে দেন।
একটাই ফসলি জমি, এটা বিক্রি করে দিলে খামো কি?
আপনি চিন্তা করেন না তো, কপালে যা আছে তাই হইব। আপনি জমি ব্যবসার ব্যবস্থা করেন।
চাচা, এই যে ছেলে, নাম আব্দুর রহিম, খুব নরম এবং ভদ্র।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আমার ছোট মেয়ে আকলিমা।
মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবাজি, যেহেতু তোমার আপন কেউ নাই, তাহলে খোলামেলা আলাপটা সেরে ফেলাই।
যে আমিও খোলামেলা কথা কইতে পছন্দ করি।
আকলিমারে তোমার পছন্দ হয়েছে?
জি পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ।
এখন না হয় তোমার কোনো দাবি দেওয়া নাই, বিয়ার পরে আবার দাবি দেওয়া নিয়ে হাজির হইবা না তো? আমি কিন্তু বিয়ার পরে কোনো দাবি দেওয়া করি নাই।
যে না, আমার কোনো দাবি নাই।
বাহ, খুব ভালো। আমিও যৌতুক ছাড়াই বিয়া করছি, বিয়ার সময় কোনো যৌতুক টৌতুক নেই নাই। তাছাড়া মানুষ দেয় না জামাই রে খুশি হয়ে বিয়ার সময় লাখ লাখ টাকা পয়সা দেয় না, আমি আবার এসব নিতে রাজি না। হুম, আমি ওই ধরনের পোলাই না, আমি অন্যরকম পোলা।
একজন সন্তানের লালন পালন করতে কতটুকু কষ্ট হয় সেটা শুধু বাপ মারাই জানে। এতদিন আপনাদের সন্তানকে লালন পালন করে বড় করে তুলছেন, এখানে আমি কেন বিনিময় চাইবো? বরং আমি আপনাদের কাছে চিরঋণী হয়ে থাকব।
সবই তো বুঝলাম, তুমি যে চায়ের দোকান চালাও, কয় টাকা ইনকাম করো? সংসার চালাতে পারবা তো?
ছোটবেলায় আমার আব্বা মা মারা যায়, তারপর থেকে আমি মানুষের চায়ের দোকানে কাজ করতাম। আর চায়ের দোকানে কাজ করতে করতে আমার পড়াশোনা শেষ করি। এখন আমার নিজের একটা চায়ের দোকান আছে। আল্লাহ চাইলে সামনে আরো ভালো কিছু করবো।
আচ্ছা।
ঘটক সাহেব, আমার একটা কথা আছিল, বিয়ের কাজটা আজকেই সেরা ফেলাইতে চাই, আপনাকে কোনো আপত্তি নাই তো?
ছেলের পক্ষে মুরব্বী আছে, আপনি কি কন? কোনো সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ।
তাইলে কাজী খবর দেই।
তাইলে আসেন মিষ্টি মুখ করি আমরা।
লোকটা গেল কই?
মা, মা, ও মা,
কি হয়েছে?
তোমার ছোট জামাইরে দেখছো?
না তো, কে ঘরে নাই?
না, ঘরে নাই, কোনো হানে নাই।
কই গেল ছোট জামাই? ও ছোট জামাই,
কি হয়েছে মা?
ছোট জামাই বলে ঘরে নাই।
ও, আমার মনে হইতেছে কি আম্মা, আপনাকে ছোট জামাই ভাগ্যে গেছে গা। থাক, আপনারা কিছু মনে করেন না।
মা, আব্বা কই? আব্বার লগে কোথাও যায় নাই তো?
তোর আব্বা তো সকালবেলা ফজরের নামাজ পড়তে গেছে, হ্যাঁ তো বাসায় আয় নাই। আমি এত কাজ করলাম, আমি তো দেখলাম না ছোট জামাইয়ের কোনানে।
কি ব্যাপার, তোমরা সবাই এইভাবে উঠানে খাড়ায় রইছো কেন?
আব্বা, আপনার জামাইরে তো কোথাও খুঁজে পাওয়া যাইতেছে না।
পাওয়া যাইতেছে না মানে? সকালে মসজিদে আমার সাথে নামাজ পড়তে গেছিল, নামাজ পড়া শেষ করে আমারে কইলো, আব্বা আপনি বাসায় যান, আমি একটু বাইরে থেকে ঘুরে ঘিরে আসি।
কিন্তু এখনো তো আহে নাই, কই গেল তাইলে?
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি গিয়ে দেখতাছি।
আব্বা আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজান, তোমার হাতে এগুলো কি?
সামান্য কিছু বাজার করে নিয়ে এলাম।
তুমি বাজার করতে গেছো কেন? তোমার আব্বা তো নামাজ পড়ে বাজার করে নেই তো।
আম্মা চিন্তা করলাম হাঁটতে হাঁটতে আপনাদের বাজারটা ঘুরে আসি, আর বাজারে গিয়ে দেখি সব তাজা তাজা মাছ আর শাকসবজি, তাই আপনাদের জন্য সামান্য কিছু নিয়ে এলাম।
দেখো দেখি ছোট জামার কি কাণ্ড।
হইলো তো, আইসাই তো, আর দেখার কি আছে? ঘরে লাও।
যাও যাও বাজান, যাও বাজান, যাও, হাত মুখ দিয়ে হোক, যাও।
চলো বাবা, আমরা হাত মুখ দিয়ে আসি।
মা, মা, কি হয়েছে? তোমাকে জামাই আইসকাই চলে যাইতেছে।
হ্যাঁ বাজান, রাগ কইরা কই যাইতেছো? একটু অপেক্ষা করো, তোমার শ্বশুর আয়া পড়বো এখনই।
দুলাভাই, মাত্র আমার বিয়েটা হইল, আইসেন কয়টা দিন থাকেন না।
হইছে দেখছি, থাকছি, আর দেখবো না থাকবো না, যাই।
বাজান রাগ কইরা যাইও না বাজান, তোমার শ্বশুর এখনই আয়া পড়বো, একটু অপেক্ষা করো।
না মা, আমি মোটেও রাগ করে যাইতেছি না, কাজ আছে তাই চলে যাইতেছি, যাই।
ওই যে তোমার আব্বা আয়া পড়ছে।
আব্বা, টাকাটা কি আনছো?
জামাই বাবা, তুমি যেই টাকার কথা বলছো তার থেকে ষাট হাজার টাকা কম আছে। আমি কিছুদিন পরে বাকি টাকা জোগাড় কইরা তোমারে দিতাছি, এই টাকাগুলা রাখো।
থাক আব্বা, আমার টাকা লাগবে না। বিয়ার সময় আমি কোনো যৌতুক নেই নাই, আমি চাইছি এক টাকাও আপনার কাছে। মানুষজন বিয়ার সময় কত লাখ লাখ টাকা দেয় জামাই রে, হ্যাঁ, আর ইদানিং কালে দেড় দুই লাখ টাকা এটি ফকিরের কাছেও থাকে। চলো তুমি আমার আগে আগে হাঁটো।
খারান দুলা ভাই, পুরো টাকাটাই নিয়ে যান, আর বাকি টাকা আমি আপনার দিয়ে দিতেছি। এই যে আপনি কইলেন না এখনকার সময় দেড় দুই লাখ টাকা ফকিরের কাছেও দেখে, আসলে কথা সত্য। আমার বাবা ফকিরের থেকেও ফকির। আপনি কি জানেন এই টাকাটা জোগাড় করতে গিয়ে ওনার কি কি করা লাগছে? একমাত্র ফসলের জমি, যে জমিটা দিয়ে খায়া পয়রা বাইচা থাকতো, সেই জমিটাও বিক্রি করে দিছে। আমাকে তো আবার ছোট ছোট মোরগ দেওয়া হয় না, বড় বড় মোরগ লাগে। কিন্তু এটা কি জানেন এই মোরগ জোগাড় করতে গিয়ে ওনার কতটা কষ্ট পোহাইতে হয়? অথচ আমরা এই কষ্টের কথা একবারও ভাবি না। অন্তত এই মানুষটার সাথে ভালো ব্যবহার না করতে পারলেও খারাপ ব্যবহার করেন না। এই টাকাগুলো আপনি নেন, বাকি টাকাটা আমি কালকের মধ্যে আপনার দিয়ে আসবো।
থাক, টাকা লাগবো না। আপনি যৌতুক নেন নাই, কিন্তু বিয়ার পরে এমন একটা দিন বাকি রাখেন নাই যে আপনি যৌতুকের কথা কন নাই। আমার বাপ মা যে সুখের আশায় সব শেষ করে ফেলাইতাছে, আমি আপনার সংসারে থাইকা সেই সুখ জীবনেও পামু না। আপনি একলাই চলে যান, আমি আপনার লগে যামু না।
ঠিক আছে, থাকো, সারা জীবনের লেগে থাকো। গেলাম আমি।
হৃদয়, ঘটনা শুনছিস কিছু?
কি ঘটনা?
আজমল চাচার একমাত্র ফসলের জমি চেয়ারম্যান কাছে বেচে দিছে। আজমল চাচা চলবো কেমনে এখন?
হুম,
আহারে, বড় মেয়েটার জামাই লাইগা বেচারা পথে বসে গেল।
চল চা খাই আসি।
হায় হায়, এটা আমি কি করলাম? একটা পরিবারের পথে বসায় দিলাম। এত বড় ভুল আমি কেমনে করলাম? নিজের জীবন সঙ্গিনীর চাইতে একটা মোটর সাইকেল আমার কাছে বেশি বড় হয়ে গেল। না না, এই ভুল শুধরাইতে হইব, পাপ করতেছি আমি।
আম্মা, আম্মা, আমার দেহ বড় দুলা ভাই আইছে।
বাজান তুমি আইছো?
বাজান তুমি আইছো?
ও আব্বা, আব্বা আপনি আসলে অনেক কষ্ট করে আপনার মাইয়াগো বিয়ে দিছেন। আপনার এই কষ্টের মূল্য আমি দিতে পারি নাই। আমরা আসলে কখনো বুঝি না বা বোঝার চেষ্টাও করি না যে একজন বাপ যখন তার মেয়েটারে অন্যের হাতে তুলে দেয়, তখন তার বিয়াতে নিজের সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে মেয়েটারে সুখে শান্তিতে পার করে দেওয়ার জন্য। আমি আসলে আপনার কষ্টটা বুঝতে পারিনি, আপনি আমারে মাফ করে দিয়ে। ভাই, তুমি অনেক ভালো ছেলে, আমি জানি তুমি আকলিমারে অনেক সুখেই রাখবা, আর আমার উপর মন খারাপ করো না, রাগ করো না।
না দুলা ভাই, আমি আপনার ছোট ভাই, আপনি আমার বড় ভাই, আমাদের জন্য দোয়া করবেন যেন সুখে থাকি।
আব্বা, আপনি আমার মাফ করে দিন, আমি আপনার কষ্টটা বুঝতে পারিনি।
না বাবা, আমরা কষ্ট পাই নাই, আর তোমরা তো আমাগোই সন্তান। সব বাবা মারাই সন্তানের জন্য কিছু করতে পারলে ভালো লাগে।
আজকা থেকে আপনারা নিজের কিচ্ছু করণ লাগবো না, আমরা আছি না, আমরা সব দেখে রাখবো। আপনি এক কাম করেন, জমি বেচে যে টাকাটা চেয়ারম্যানের কাছ থেকে নিয়ে আইছিলেন ওই টাকা এখনই যায় ফেরত দিয়ে আহেন।
বাবা, এই জায়গায় যে টাকা কিছু কম আছে, পাওনাদাররা বাকি টাকা নিয়ে গেছে।
বাকি টাকা আমি আপনারে দিতাছি।
কেন ভাইজান, আপনি একলা দিবেন? আমিও দিমু।
আচ্ছা ঠিক আছে, আজকাল থেকে তাহলে আমরা দুই সন্তানে মিল্লা এই পরিবারের দায়িত্ব ভাগাভাগি করে নিব।
জি ভাইজান।